আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ তুহিন ইসলাম তাহনিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি dwelling air garden এর ছয়তলা ছাদের উপরে। আর আমাদের এই প্রজেক্টটি হচ্ছে একেবারে এয়ারপোর্টের সামনে। এই যে আপনারা সামনে দেখেন যে অসাধারণ একটা দৃশ্য, এয়ারপোর্টের সামনে সিভিল এভিয়েশনের বিশাল একটা প্লেস রয়েছে। এখানে একটা গহীন অরণ্যের মতো আসলে চমৎকার, এখানে পুকুর রয়েছে, খুব সাজালো গোছালো একটি জায়গা আসলে। দক্ষিণমুখী এরকম একটা প্রজেক্টে ফ্ল্যাটের মালিক হতে কেনা চায়। আপনারা জানেন যে আমরা ইসলামী পরিবেশে ফ্ল্যাট নির্মাণ করে থাকি। আমাদের প্রত্যেকটি প্রজেক্টে মসজিদ রয়েছে, ম্যাক্সিমাম প্রজেক্টগুলিতে মাদ্রাসা রয়েছে। আলহামদুলিল্লাহ সারা বিশ্ব থেকে যারা ইসলামিক মনোভাবাপন্ন যারা ভাই বোন রয়েছেন, আমরা শুধুমাত্র তাদের কাছে flat sale করে থাকি। এভাবেই আমরা একটি চমৎকার পরিবেশ উপহার দিচ্ছি সম্মানিত ভাই বোনেরা। আর এই প্রজেক্টের কাজ আমাদের চারতলা পর্যন্ত ব্রিকওয়ালের কাজ চলছে। এই যে ছয়তলার ছাদের প্রস্তুতি চলছে, কলামগুলি ঢালাই হচ্ছে। তো আশা করা যাচ্ছে যে আমাদের যে নির্দিষ্ট সময় আছে এই সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমরা এই প্রজেক্টের কাজ শেষ করতে পারবো বলে আমরা আশা করছি। আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজটাকে অনেক সহজ করেছেন। বিশেষ করে এই প্রজেক্টের ফ্ল্যাট প্রায় শেষ দিকে একেবারেই। তো এরপরেও যদি কেউ খুব বেশি আগ্রহ থাকেন, একেবারেই দুই দুই তিনটা ফ্ল্যাট আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর আপনারা জানেন যে বর্তমানে আমাদের বেশ অনেকগুলি প্রজেক্টের কাজ চলছে। বিশেষ করে আমাদের জলসিঁড়ি আর্মি দ্বারা পরিচালিত যে জলসিঁড়ি প্রজেক্ট, জলসিঁড়ি আবাসনে আমাদের নতুন প্রজেক্ট এসেছে আলহামদুলিল্লাহ। সেখানেও আপনারা এটার বিস্তারিত ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এই ভিডিওটা আর লম্বা করব না। আপনারা আমাদের এই কাজগুলি যেন লাইভলি দেখতে পারেন, আপডেটটা দেওয়ার জন্য বেসিক্যালি আজকের ভিডিওতে আসা। জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম জামিয়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।